যোগাযোগ করবেন বৃন্দাবনবাসীরা, অবশ্যই আমি সার্টিফিকেট দিচ্ছি নি ভালো। আর আজ থেকে উনি আমার শিষ্য,
জয় হোক প্রভু, আমি এনারই শিষ্য, জয় হোক, কল্যাণ হোক।
আজ থেকে উনি আমার শিষ্য। পারে না, যদি বৃন্দাবনে যদি কোনো সমস্যা আমি যাব, আমি গেলে আপনি আমার সমাধান করবেন না?
ঠিক ঠিক, আমি তো কলেজায় রেখে দেবো প্রভু, আমি তো কলেজায় রেখে দেবো।
হ্যাঁ, আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। তো আমি আপনার কাছে আজকে দেখাচ্ছি আমার বৃন্দাবনের একজন আমার ভাইজান বা আমার শিষ্য।
জয় হোক, কল্যাণ হোক প্রভু আপনার। রাধে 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 রাধে।
তো আমার শিষ্য, উনি আমাকে খুব ভালোবাসেন, আমাকে খুব মানে শ্রদ্ধা করেন, ভালোবাসেন। মানে অশান্তি প্রত্যেকটা মানুষের জীবনে, হ্যাঁ
তাই তো, ঠিক ঠিক, আমার জীবনেও হয়েছে, আমার জীবন হয়েছে।
এর জীবনে হয়েছে। তো ইনি আজকে আমার কাছে এসছেন, অসংখ্য মানে ভালোবাসা, আন্তরিক প্রীতি ওনার উপরে আমার রইল। সাধু সঙ্গ, সাধু মানুষ, পয়সা নেই। আরে সাধুর কাছে পয়সা থাকবে কেন? যে সাধুর পয়সা আছে ও সাধুই না।
ঠিক বলছেন, আমি পয়সাই নেই না, আমি
হ্যাঁ, যার পয়সা থাকবে সে সাধু হতে পারে না।
পয়সা লাগে না আমার,
হ্যাঁ, তাহলে এর পয়সা নেই মানে সাধু, এর জীবনে কিছু চাওয়ার নেই, এর পাওয়ার নেই, এ সাধু মানুষ।
আমি খাই না।
খেতে হবে, আমি খাওয়াবো।
আমাকে মানুষ আমাকে এরকম করে দিয়েছে, আমি কারোর সঙ্গে খারাপ করি না।
না, কাঁদবে না, কাঁদবে না, কান্না সাধু মানুষ কাঁদবে না। সাধুরা সবসময় শান্ত থাকে। তুমি শান্ত হও, তুমি ভালো থাকো, এটা আমি চাই, বুঝো? তো মূল কথা হচ্ছে, যারা বৃন্দাবনে আছেন আমার হিন্দু ভাইরা, যারা বৃন্দাবন ভক্ত মানুষ, সাধু সঙ্গ চান, এই মানুষটাকে দেখেন, মানে আপনি দেখেন চোখ দিয়ে জল পড়ছে,
আমি তো শুধু রাধা রাধাই করতে জানি, আর কিছু জানি না।
দেখেন উনি শুধু রাধে রাধে, আর কিছু বোঝে না। দেখেন আপনি দেখেন। তো আমি মূল কথা বলছি, দেখেন যে আপনাকে সাধনার জগতে আসতে হবে আল্লাহ এবং তার রসুল। আর হিন্দু মানে আপনাকে হিন্দু ধর্মে হলে ভাই ধর্ম আলাদা, যাতে আমরা মানুষ, আমি প্রত্যেকের ক্ষেত্রে বলি আমরা মানুষ। আমি এনাকে অনেক কথা বলেছি সকাল থেকে যে আপনাকে সাধনার জগতে আসতে হবে।
ঠিক ঠিক, আসবো।
হ্যাঁ, সাধনার জগতে উনি আসবেন আজ থেকে। অবশ্যই উনি আমাদের কোন জায়গাটা, বৃন্দাবন। উনি অবশ্যই বৃন্দাবনে থাকেন, উনি একজন সাধু সঙ্গ মানুষ। আপনারা যদি সাধু সঙ্গ চান এনার সঙ্গ লাভ করবেন। এনার ফোন নাম্বার অবশ্যই আমি আপনাকে দিচ্ছি, ওনার ঠিকানা আমি অবশ্যই আপনাকে দিয়ে দেবো। যেহেতু ওনাকে ফোন করলে উনি ফোন রিসিভ করবেন, ফোন সম্পর্কে এত বোঝেও না, এত সহজ সরল মানুষ, এতটা সহজ সরল, এতটা সাধু মানুষ, এতটা ভালো মানুষ, উনি ফোন সম্পর্কে এতটা বোঝেও না, কিন্তু তারপরেও আমার কাছে চলে এসছে। আমরা দুই ভাই, আমি সুফি, উনি সাধু। দেখেন না কেমন লাগছে, ভালো লাগছে না? আমি সাধু মানে ইনি সাধু, আমি সুফি, একই তো নাকি? দেখেন আমরা দুই ভাই। আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো, আমার কাছে যদি ভালো না লাগে আপনারা আমার সাধু ভাইয়ের কাছে চলে যান, এটা আমার ভাই।
কল্যাণ হোক, সবকি কল্যাণ হোক। রাধে রাধে, রাধে রাধে, সবকি কল্যাণ হোক।
একটু জোরে কথা বলতে হবে। आप देख लीजिए, सबको कल्याण हो। রাধে রাধে। এ মেরা ভাই। যারা আমাকে পছন্দ না হয়, আমার ভাই সাধু বাবার কাছে মানে যান, ইনি সাধু বাবা, এনার গুরুজি বলেছেন ইনি পাগলা বাবা। যারা এনাকে পছন্দ না হয় আমার কাছে আসেন, আপনাদের পথ দেখিয়ে দেওয়া হবে। এনার একটা ব্যক্তিগত সমস্যা নিয়ে আমার কাছে আমার শরণাপন্ন হয়েছে, আমার ভাই আমার কাছে এসছে, আমি তো ফিরিয়ে দেবো না। না কেন, কেন আমি ফিরিয়ে দেবো কেন? আমার কোনো সমস্যা হলে আমার ভাইয়ের কাছে আমাকে যেতেই হতেই পারে, হতে পারে না?
ঠিক ঠিক,
যদি বৃন্দাবনে যদি কোনো সমস্যা হয় আমি যাবো, আমি গেলে আপনি আমার সমাধান করবেন না?
আমাদের কলেজায় রেখে দেবো বাবু, আমাদের কলেজায় রেখে দেবো।
হ্যাঁ, আমার কলিজা কেটে দেবে, ওনার কলিজা আমাকে কেটে দেবে, কলিজায় রেখে দেবে। আহা, মানে যাই হোক, islamic Amol Taweez Bangla বলে যে সাধু বাবা, সাধু সঙ্গ, বারবার বলে সত্যবাদী সঙ্গ লাভ করো, আল্লাহওয়ালা সঙ্গ লাভ করো। আল্লাহওয়ালা সাধু সত্যবাদী খুব ভালো মানুষ। আমি অনেকক্ষণ এনার সঙ্গে রিচার্জ করেছি, এনার হাতের উপরে জিনও ভর করেছি, এনার উপরে আপনার সব কিছু করেছি, আমি দেখেছি চেক করে। ইনি অনেক ক্ষতিগ্রস্ত মানুষ, সাধু মানুষ, ভালো মানুষ, মানুষকে কটু কথা বলতে পারে না, মানুষকে খারাপ কথা বলতে পারে না। সেই সুযোগে মানুষ এনাকে অনেক ক্ষতি করেছে। আজ আমি ওনার সব কিছু ঠিক করে দেবো, দিয়ে ওনাকে ওনার আমি আবার বৃন্দাবনে পাঠিয়ে দেবো। ওনার ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই যোগাযোগ করবেন বৃন্দাবনবাসীরা, অবশ্যই। আমি সার্টিফিকেট দিচ্ছি নি ভালো। আর আজ থেকে উনি আমার শিষ্য।
জয় হোক প্রভু, আমি এনারই শিষ্য। জয় হোক, কল্যাণ হোক।
অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে আমার শিষ্য হিসেবে যারা, একটা শিষ্য রয়েছে আমাদের আসাম, ওই যে ত্রিপুরা তন্ময় মণ্ডল, আর একটা শিষ্য আমাদের হলো আপনার যারা আসাম বা ত্রিপুরা রয়েছেন তন্ময়ের কাছে যাবেন, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি সব হোয়াটসঅ্যাপে পরপর। আর আমার বৃন্দাবনে যারা রয়েছেন আমার ইনি শিষ্য, এনার কাছে সব আপনারা যে কোনো সমস্যা নিয়ে চলে যাবেন, ঠিক আছে?
হুম। ঠিক ঠিক আছে, রাধে রাধে।
আপনি অবশ্যই আমার পক্ষ থেকে সমাধান করবেন, বলবেন আমার গুরুজি, ঠিক আছে?
জয় হোক প্রভু, জয় হোক প্রভু, কল্যাণ হোক। রাধে রাধে।
যে আমার প্রত্যেকে আমার নাম করে যারা যাবে প্রত্যেকে এনার কোনো টাকার ডিমান্ড নেই।
তাদের
যেরকম আমার কাছে প্রচুর টাকার ডিমান্ড, 20,000 25,000।
আমি পয়সা ছুঁই না প্রভু, পয়সা ছুঁই না, আমি খানাই খাই না। আমি তো 3 দিন 4 দিন बाद একদিন প্রসাদ পাই, और मैं पैसा नहीं लेता हूँ, पैसा छूता ही नहीं मैं। कोई गांजा देता है तो खाता है, नहीं तो नहीं खाता है। कोई चरस देता है खाता है, नहीं तो नहीं खाता है। पैसा नहीं चाहिए।
দেখেন তাহলে আপনারা, আমি ইনি নেয় না মানে আপনারা টাকা দেবেন না এরকম না, অবশ্যই আপনারা 2000 3000 2000 3, মানুষটাকে চলতে হবে, বাঁচতে হবে। আপনি বোঝেন না, এটা পৃথিবী, এটা মঙ্গল গ্রহ না। কেন বুঝতে পারছেন না? এটা মঙ্গল গ্রহ না, এটা পৃথিবী। এই আমার ছোট্ট শিষ্যটাকে চলতে হবে, একে বাঁচতে হবে, এনাকে চলতে হবে। আপনারা অবশ্যই খালি হাতে কেউ আসবেন না। যেটা যা সমস্যা আপনাদের বাবা মনে করবেন, আমার শিষ্য মনে করবেন, ভাই মনে করবেন, করে তারপরে এনাকে কিছু কিছু হাতে দিয়ে আসবেন, অথবা যদি ডাকেন কোনো জায়গায় অবশ্যই নিয়ে যাবেন। আমি ওনার গুরুজি বলছি,
হ্যাঁ, আমি যাই যাই, আমি মানুষের কল্যাণ করে দিই, আমার রাধে মাইয়া করে দেয়। আমি তো করতে জানি না, তাই আমি পয়সা নিই না, ছুঁই না। মানুষ পয়সা দিতে চায় আমাকে, হ্যাঁ, আমি পয়সা ছুঁই না।
নেবেন। আজ থেকে গুরুর আদেশ, যে যেটা খুশি করে দেবে ওটা অবশ্যই নেবে, তোমার জন্য নেবে, তোমার ওই যে নিজের জন্য নেবে।
হুম। তাই ঠিক ঠিক, আমি রাধে মাইয়ার জন্যে নেবো, সবারই জন্যে নেবো। ঠিক
হ্যাঁ, নিয়ে সেটাকে তুমি 3 বেলা 3 টাইম খাবে, তোমাকে সুস্থ থাকতে হবে, ঠিক থাকতে হবে, ঠিক আছে?
ঠিক, চলবে।
তোমার সমস্যা আমি অবশ্যই সমাধান করে দেবো। আমাকে 1 ঘন্টা টাইম দেন, কারণ এখন অনেক সকাল, আমি তো এই টাইম আমি টিফিন করতে যাই, আমি চান টান করে আসবো, এসে জাস্ট চেম্বার শুরু করার আগে আগে তোমার কাজ করে নেবো, ঠিক আছে?
ঠিক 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 প্রভু, কল্যাণ হোক আপনার, ভগবান আপনার কমল।
তুমি কি আমার আচার আচরণে কোনো কষ্ট পেয়েছো?
না বাবা, আপনি খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ আপনি,
তবে আমি আশা করছি আমার শিষ্যর কাছে আপনারা কষ্ট পাবেন না,
খুব ভালো মানুষ।
ঠিক আছে?
প্রাণের মানুষ তো সাধুই হয়।
সাধু সাধু।
আমি ওইখান থেকে দেখেছি আপনার মন খুব সাদা, আমি ওই জন্যই তো চলে এসেছি। আমার কাছে পয়সা নেই তা কী হয়েছে,
আরে বাবা, যার পয়সা নেই তার আমি আছি।
আমি জানি এগুলো দিয়ে দিলেও, নাহলে বিক্রি করে দিলেও তো কাজ হবে।
কিছুই না।
কিচ্ছু। উনি একটা ফোন নিয়ে এসছেন, একটা হেডফোন নিয়ে এসছেন, একটা এই ওই সেই নিয়ে এসছেন, বলছে গুরুজি এটা আপনি বিক্রি করে টাকা নেন। আচ্ছা সম্ভব? আমি তো মানুষ, আমি ওর মানে গুরুজি, ওই সব ফোন বিক্রি করে আমি টাকা নেবো? এক টাকাও না, বরং যাওয়া আসা গাড়ি ভাড়া আমি দেবো, যার টাকা নেই তার আমি আছি। এখন তোমাকে খাওয়াবো নিরামিষ, আমি আমিষ দেবো না। তুমি আমিষ খাও কি?
না।
খাও না তো?
না।
আমি তোমাকে নিরামিষ একটু খাওয়াবো, ঠিক আছে?
ঠিক
খাওয়া দেবো, বসবে সুন্দর করে, কল বাথরুম আছে, যদি প্রয়োজন হয় অবশ্যই যাবে।
ঠিক
এই আমার সহকারীদেরকে বলবে, শিষ্য যারা রয়েছে, ততক্ষণ আমি একটুক্ষণ চান করে রেডি হয়ে আছি, ঠিক আছে?
ঠিক। আপনার কল্যাণ হোক বাবা, আপনি স্নান টান করে আসেন।
ঠিক আছে।
জয়।
আচ্ছা, আমার ভক্তদের উদ্দেশ্যে বা আপনার ভক্তদের উদ্দেশ্যে মানে আপনি কি বলবেন বলুন?
সবারই কল্যাণ হোক আর সবাই খুশি থাকুক, সবারই জয় হোক। যে हमारा খারাপ কিয়া उसका भी কল্যাণ হোক।
ইয়েস, এর নাম সাধু। যে আমার খারাপ করেছে তার ভালো, এই সাধু, এ আমার শিষ্য হওয়ার যোগ্য। যে ওর খারাপ করেছে তারও কল্যাণ হোক, যে ওর ভালো করেছে তারও কল্যাণ হোক। বুঝো? islamic Amol o Taweez Bangla সবাইকে এত সহজে আপন করে নেয় না। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। আজকের আলোচনা আমি আমার ভাইয়ের সঙ্গে, আমার শিষ্যর সঙ্গে বেশি কোনো আমি মানে দীর্ঘ করবো না। প্রত্যেকের ক্ষেত্রে বলবো, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, শিখ, ইহুদি, আমরা সবাই জাতে একটা মানুষ,
ভাই ভাই সব
সবাই আমরা মানুষ, একটাই জাত।
একই বিন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান সবই ভাই ভাই আমরা।
ব্যাস ব্যাস ব্যাস। তো আমার কাছে ওসব মানে ভেদাভেদ নেই, প্রথম থেকেই সবাই জানে।
না,
তো আমার কাছে বক্তব্য হচ্ছে, আমি জানি না আপনার কাছে যাব, আপনি জানেন, আপনি আমার কাছে আসবেন, ব্যাস, ঠিক আছে। বৃন্দাবন আপনার হচ্ছে তারাপীঠ, আমার হচ্ছে আসামের কামরূপ কামাখ্যা, কামরূপ কামাখ্যায় অনেক তান্ত্রিক 5-6 জন রয়েছে আমার শিষ্য, তারাও ওনারাও কাজ করেন কামরূপ কামাখ্যায়, ঠিক আছে। ওনারাও আমি তাদেরও ভিডিও করা রয়েছে, কিন্তু
আমি এক দিন গিয়েছি কামাখ্যায়, তো মানুষ মনে করে আমি তান্ত্রিক, তবেই তো মানুষ আমাকে এরকম করে দিয়েছে। আমি বলি তাদের কাছে যে আমি যাই না, আমি দু একটা গাছ নিয়ে আসতে যাই তোদের কল্যাণের জন্যে, যে এসব গাছ এখানে পাওয়া যায় না। ওরা বিশ্বাস করে না তো যারা এসব করে করে দিয়েছে এখন ওরা।
না না এরকম করবেন না। এনাকে অবশ্যই, ইনি খুব সহজ সরল এবং সাধু সঙ্গ মানুষ, এনার সঙ্গ লাভ করো হিন্দু ভাইরা, এনার সঙ্গে বাঁচতে চাইলে এনার সঙ্গ লাভ করো, এনার ফোন নাম্বারে যোগাযোগ করো, এনার শিষ্য হও। আর উনি আমার শিষ্য, আমি তোমাদের ঠাকুর দাদা বলছি, আমি তোমাদের ঠাকুর দাদা বলছি, এ মেরা বেটা হ্যায়।
যাই হোক, কল্যাণ হোক ভগবান আপকা, ভগবান আপনার অনেক দিন আয়ু দিক, আরও কল্যাণ হোক,
আজকের আলোচনা লম্বা চড়ো করছি না, এই পর্যন্ত। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ। আপনার রাধে।
কল্যাণ হোক। রাধে রাধে রাধে।